কিন্তু আমাদের দেশে কি হচ্ছে? অপরাধের যদি ধরন প্রকৃতি দেখেন, আমেরিকার তুলনায়, কানাডার তুলনায় এখানে অনেক কম। ইংল্যান্ডের শহরে একেবারে ডাউনটাউন যেখানে লন্ডনের বা অভিজাত যে সকল এলাকা রয়েছে, সেটা তারেক রহমান সাহেব যে এলাকায় থাকেন কিংস্টন, তারপরে হাইড পার্কের মতো এলাকা, অথবা ধরেন অ্যাজওয়ারের মতো এলাকা, মিডলসেক্স, এ সকল এলাকা ধনীদের বসবাস। তো সেখানে রাস্তার উপর আপনি একটা মানে সাইকেল তালা দিয়ে গেলেন, তো সেখানে যেটাতে তালা দিয়েছেন, চাবি বা ধরুন সাইকেলের প্যাডেল বা অন্য কোনো একটা জায়গাতে, সেটা রেখে পুরো সাইকেলের বাকি অংশ সুন্দর করে বসে বসে চোরেরা চুরি করে নিয়ে যায়। লন্ডনে যে পরিমাণ গাড়ি চুরি হয় প্রতিদিন, আমাদের বাংলাদেশে এক বছরে সেই ধরনের গাড়ি চুরি হয় না, কিন্তু তারপর আমরা ভীত সন্ত্রস্ত। তো এই যা কিছু সমস্যা, সেটা হলো রাজনীতির মুনাফিকি, রাজনীতির কূটকৌশল এবং পিছন থেকে চাকু মারার যে অন্যায় প্রবৃত্তি, এর থেকেই যে অবিশ্বাস, সন্দেহ, অরাজকতা তৈরি হয়, সেই অরাজকতার কারণে বাংলাদেশ, উগান্ডা, বুরুন্ডি এই সমস্ত দেশের তৈরি হয়ে যায়। এবং আমরা অতীতে আমাদের এই রাজনীতির মুনাফিকির কারণে বহু সমস্যায় পড়েছি, আর চলমান সময় এই সমস্যাগুলো আরও অতীতের যে কোনো সময়ের চাইতে বেড়ে গেছে। এখনকার রাজনীতির সবচেয়ে বড় ভয়াবহ দিক হলো, যারা রাজনীতিতে এগিয়ে রয়েছেন, মানে ইলেকশন যদি হয়, নির্বাচন যদি হয়, ধরে নেওয়া হয় তারাই ক্ষমতায় আসবে, এবং এই দিকে সবচেয়ে এগিয়ে রয়েছেন BNP এবং সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান সাহেবের নামই বলা হচ্ছে। এখন তারেক রহমানকে ছোট করতে হবে, তিনি যেন প্রধানমন্ত্রী হতে না পারেন বলতে হবে। তারপর তার কি কি দোষ আছে, তিনি প্রধানমন্ত্রী হলে বাংলাদেশের কি কি সর্বনাশ হতে পারে ইত্যাদি নানা রকম তথ্য এবং উপাত্ত হাজির করার জন্য আমরা যেভাবে ছুটছি, এইরকম ছুটাছুটি আওয়ামী লীগের জমানাতে Sheikh Hasina র বিরুদ্ধে বা জয়ের বিরুদ্ধে আমরা ছুটিনি। এ হলো তারেক রহমান সাহেবের দুর্ভাগ্য। দ্বিতীয়ত, বিএনপিকে একঘরে করা, বিএনপির মুন্ডপাত করা, মানে বিএনপি যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদের ইমেজকে ক্ষুণ্ণ করা অথবা তাদেরকে ছোট করা, হেয় করা, এবং বিএনপির মধ্যে অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব সংঘাত, এগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দেওয়ার জন্য এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা, রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এবং ভাতৃপ্রতিম, অর্থাৎ বিএনপির সাথে খুব ভালো সম্পর্ক ছিল বা আছে, তাদের মাধ্যমে দেশি এবং বিদেশি গোয়েন্দারা যে বিষ ছড়াচ্ছে, এর ফলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যারা বিএনপি করেন তাদের জন্য এই দলটি করা, নিরাপদে করা ক্রমশ কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। এবং আগামীতে নির্বাচন যত ঘনিয়ে আসছে বা আগামী বছর অর্থাৎ 2026 সনের ফেব্রুয়ারিকে টার্গেট করে বিএনপি যতই এগোনোর চেষ্টা করছে, তার পথে অসংখ্য বাধা তৈরি করে এই দলটিকে একেবারে আওয়ামী লীগের একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আলটিমেটলি কেল্লা ফতের পর্যায়ে পৌঁছে গেছে বিএনপি বিরোধীরা। ফলে কি হলো, তারেক রহমান সাহেব এবং জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তাদের যে বৈঠক এবং সেই বৈঠকের অন্তর্নিহিত কথাবার্তা, সমঝোতা এবং সেটার যে এক্সপেকটেশন ছিল, আশা ভরসা ছিল, এটা এখন বিএনপির একজন সিঙ্গেল লোকের মধ্যেও শতভাগ বিশ্বাস নেই। বিএনপির কিছু শীর্ষ নেতা অবশ্য মুখে মুখে বলছেন যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে না হওয়ার কারণ দেখছি না। তারপরে বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন, এখন তার চাওয়া পাওয়ার কিছু নেই, তিনি এই কাজ করবেন না, তিনি তার অঙ্গীকার রক্ষা করবেন। এগুলো খুবই দুর্বল যুক্তি, দুর্বল কথা এবং অসহায়ের ভাষা। যখন একটা মানুষ অসহায় হয়ে পড়ে তখন প্রতিপক্ষ তার মধ্যে একটা স্বৈরতান্ত্রিক মনোভাব মাথা নাড়া দিয়ে ওঠে। একজন Sheikh Hasina, তিনি তো গণতন্ত্রের পুরোধা ছিলেন, গণতন্ত্রের মহানায়িকা ছিলেন। তো তার যে নির্মম পতন, নিষ্ঠুর পতন, এবং তিনি যে অভিধায় অভিষিক্ত হয়েছেন ফ্যাসিস্ট, যেটি আমাদের বাংলাদেশে আর কেউ হয়নি, ভারতেও কাউকে ফ্যাসিস্ট বলা হয় না, সারা দুনিয়াতে এক নম্বর ফ্যাসিস্ট হিসেবে মুসোলিনিকে বলা হয়। আর আমাদের এই বাংলাদেশে এখন মুসোলিনির পরিবর্তে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট Sheikh Hasina বলা হয়, স্বৈরাচারী বলা হয় এরশাদ সাহেবকে। এখন স্বৈরাচারী যে তকমাটি, এটা শেখ হাসিনার জন্য প্রযোজ্য নয়, ফ্যাসিস্ট বলা হচ্ছে সবাই, সবার পক্ষ থেকে। তো এই যে Sheikh Hasina যে একজন গণতান্ত্রিক নেত্রী থেকে স্বৈর শাসক হলেন, সেখান থেকে তার ফ্যাসিস্ট রূপে তার যে উত্থান হলো, অভিষেক হলো এবং তার যে পতন হলো, এর সকল কিছুর মূল্যে ছিল রাজনীতির বেইমানি, বিশ্বাসঘাতকতা, তার নিজের দলের ভিতরে, বাইরে, তার সরকারের ভিতরে, সরকারের বাইরে এবং দেশি বিদেশি নানা চক্র, সব মিলিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল কর্মকাণ্ড চলছিল, যা কিনা আওয়ামী লীগকে শেষ করে দিয়েছে, আওয়ামী লীগকে সবার থেকে একা করে দিয়েছে এবং আওয়ামী লীগকে সবাই ভয় পেয়েছে কিন্তু ভালোবাসেনি, এবং আওয়ামী লীগের একান্ত ঘনিষ্ঠজন যারা রয়েছে তারাও আড়ালে আবডালে আওয়ামী লীগের পতন চাইত। যদিও সে সকল মানুষ প্রায় সবাই এখন আওয়ামী লীগের সঙ্গে গলায় মানে কাঁধে কাঁধ রেখে এখন সবাই জেল খাটছে, সবাই পালিয়ে আছে, কিন্তু তারা Sheikh Hasina র পতন চেয়েছিল। এখন তদ্রূপ একই পরিবেশ তৈরি করা হয়েছে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপির জন্য। এখন বিএনপি কি সেই বাধা অতিক্রম করতে পারবে? বিশ্ব খেলোয়াড়ের খেলাধুলা থেকে কি নিজেদেরকে রক্ষা করতে পারবে, নাকি তারাও একটা অশুভ পরিণতির দিকে এগিয়ে যাবে? সেটা আগামীতে দেখা যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।